গাইবান্ধায় নানা আয়োজনে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। হবিগঞ্জে নানা কর্মসূচিতে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। নীলফামারীতে নানা আয়োজনে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, শোভাযাত্রা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ এবং আলোচনা সভার মধ্য দিয়ে নীলফামারীতে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জয়ন্তী পালিত হয়েছে। জেলা আওয়ামী লীগের সহ সভাপতি হাফিজুর রশিদ মঞ্জুর সভাপতিত্বে কর্মসূচিতে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।